আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ব্লগে, নতুন আরেকটি কাজময় দিনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। তো আজকে আমার রুমটা আমি একটু ডিপ cleaning করে নিব, মানে ফ্যানগুলোকে একটু ঝেড়ে, তারপর মাকড়সার যে জালগুলো আছে ওই দেয়ালের মধ্যে ওগুলো একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নেব। আসলে সংসারের সব কাজ যখন একা হাতে করা হয় তখন কিন্তু মানে সব কাজই একসাথে করা যায় না, দেখা যাচ্ছে একটা একটা করে রুম পরিষ্কার করি। আমার এই cleaning ছাড়াও কিন্তু সংসারে অনেক কাজ থাকে, কাপড় ধোয়া, থালা বাসন মাজা, রান্না বান্না, তারপর কোটা ধোয়া বাছা সব কিন্তু একা হাতেই করতে হয়। রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো এগুলো করে শরীরের এনার্জিটা মানে অত থাকে না যে প্রতিদিনই আমি ঘর মানে পরিষ্কারের কাজটা করব। দেখা যাচ্ছে প্রতিদিন আমি ঝাড়ু দিই, দু একদিন পর পর মুছে দেই, কিন্তু এই যে মাকড়সার যে জালগুলো থাকে বা ফ্যান পরিষ্কার করার যে কাজগুলো থাকে ওগুলো আমি প্রতিদিন করতে পারি না। দেখা যাচ্ছে সপ্তাহে একদিন কিংবা 15 দিনে মানে আমি একটু ডিপ cleaning করে নেই। তো আজকে দেখলাম যে আমার রুমটা প্রচুর পরিমাণে মাকড়সার জাল বেঁধেছে, আর এগুলো ঘরে থাকলে নাকি টাকা পয়সা বা রুজি রোজগার কোনো কিছুতে বরকত থাকে না। তাই অনেক কাজ করে এসেও এগুলোতে হাত দিলাম যে মাকড়সার জাল যেহেতু অনেক বেশি হয়ে গেছে, তাই এগুলোকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আজকে আমি আমার রুমটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, তারপর আরেকটা দিন আবার ছেলের রুমটা পরিষ্কার করে নেব। সব সময় কিন্তু একসাথে সব কাজ করাও যায় না, দেখা যাচ্ছে এগুলো করতে করতে আমার অনেক সময় লেগে গেছে। তো আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, দেখা যাচ্ছে সব কাজ যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, তাই আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিছি। এখানে আমার ফ্যান ঝাড়া, তারপর ঘর ঝাড়া শেষ, তারপর নিচে যে ধুলাগুলো পড়ছে সেগুলোকে ঝেড়ে বিছানা পরিষ্কার করে নিতেছি, আর সাথে সাথে ফার্নিচারগুলো একটু মুছে নিতেছি। ফার্নিচার কিন্তু দু একদিন পর পরই পরিষ্কার করা হয়, তারপরও আমাদের এখানে যেহেতু বালু মাটি নাই, সব কিছু বালু দিয়ে ভরাট করা, তাই প্রচুর পরিমাণে বালু থাকে ঘরে। ঘর যদি আমি ঝাড়ুও দেই দেখা যাচ্ছে 5-10 মিনিট পর উড়ে উড়ে আবার বালু চলে আসে, মানে সব সময় বালু থাকে। আর এই ফার্নিচারগুলো তো পুরো ধুলা বালি দিয়ে ভর্তি থাকে। এই যে আমি এখানে মুছে নিতেছি, একদিন পরে আবার এগুলো ধুলো দিয়ে ভরে যাবে। আর বাচ্চাদের ঘর যেহেতু ওরা অনেক বেশি ময়লা করে, পরিষ্কার রাখার পরও কিন্তু ওরা এটা সেটা এদিকে সেদিকে রেখে দেয়, তারপরে ধুলাবালি ঘরে নিয়ে আসে, খেলনা দিয়ে খেলে, তখন কিন্তু ঘরটা আরও বেশি ময়লা হয়ে যায়। যাই হোক, বাচ্চারা ছোট থাকলে ওরা ময়লা করবে, আমাদের কাজ হলো গুছিয়ে রাখা, আমরা গুছিয়ে রাখবো। তো সবসময় যদি বাচ্চাদের সাথে চিৎকার চেঁচামেচি করি যে নোংরা করতেছে কেন, তাহলে তো ওরা আর খেলা জিনিসটা মজা পাবে না। যাই হোক, এখানে আমার ঘর দুয়ার পরিষ্কার করা শেষ, ফার্নিচারগুলো মুছে নিছি। এখন ভালোভাবে একদম কোনাকাঞ্চি ঝাড়ু দিয়ে আমি রুমটাকে ঝাড়ু দিয়ে নেবো। এই যে কত ধুলাবালি, খাটের চিপায়ও অনেক বেশি ময়লা ছিল, তো বাচ্চাদের খেলনা ছিল ওগুলো উঠাই দিলাম আর একদম ঝেড়ে টেড়ে সব পরিষ্কার করে দেব। এগুলোর কাজ শেষ করে তারপর আবার রান্নাঘরে যেতে হবে রান্নার কাজ করার জন্য। আর এই যে আমার মেয়ে এখানে দেখতেছে আমি কি করতেছি। এই তো আমার মেয়ে আমার সাথে সাথে ঘোরাফেরা করতেছে আর খেলনা দিয়ে খেলতেছে। ওদের খেলনার জিনিস হচ্ছে এই যে দেখেন চেয়ারটাকে উল্টা করে কিভাবে চালাইতেছে, এটা হচ্ছে ওর খেলার জিনিস। তারপর আমি যখন রান্না করি বাটি চামচ এগুলো দিয়েও খেলাধুলা করে আর সবসময় খেয়াল করে যে আমি কি করি না করি। তো মাঝে মাঝে আমার ওড়না পরে তারপরে পুতুল নিয়েও খেলাধুলা করে। আর এই যে এখানে আমি রান্নাঘরে চলে আসছি, যেহেতু কাজ করতে করতে অনেক সময় দেরি হয়ে যায়, তো আমি ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপর কাজকর্ম করতে থাকি, যাতে করে বাচ্চারা ভাত হলে একটা ডিম ভাজি দিয়ে ওদের খেতে দিতে পারি। আর এখানে আমি লাল শাকগুলো কুটে বেছে তারপরে ধুয়ে নিছি, লাল শাক ভাজি করে নেব। আর এই যে শুটকি দিয়ে আমি বিলাতি ধনিয়া পাতা ভর্তা করব, এটা আমার অনেক বেশি ভালো লাগে। যেদিন ঘরের মধ্যে একটু কাজকর্মটা বেশি থাকে ওই দিন কিন্তু আমি রান্না বান্নাটা সকালের আর দুপুরেরটা একসাথে করে নেই। তো আজকে যেহেতু কাজকর্ম একটু বেশি করব, তাছাড়া আমি আজকে অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখছি সেগুলোও ধুয়ে দেব। এখন দেখবেন ভোর রাতে একটু একটু শীত লাগে, আমাদের এখানে ভোর রাতে একটু একটু শীত লাগে, তাই পাতলা যে খাতাগুলো আছে ওগুলোও নামিয়ে নিছি, ওগুলোও ধুয়ে দেব। তার জন্য একবারে সকালের আর দুপুরের খাবারগুলো একসাথে রান্না করে নেব। আজকে রান্না করেছি হচ্ছে লাল শাক ভাজি, তারপর শুটকি দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা আর বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল তরকারি। প্রচুর কাজ করার পরও কিন্তু ক্ষুধাটাও অনেক বেশি লেগে যায়, তো হাত পা কাঁপতেছিল, তাই একদম সব কাজ শেষ করে রান্নাবান্না শেষ করে গোসল করে তারপরে যে মেয়েকে নিয়ে খেতে বসছি। তো আমি খাবারটা খেয়ে নিতেছিলাম, আমার এত বেশি ভালো লাগতেছিল, হয়তো ক্ষুধাটা বেশি লাগার কারণে খাবারটাও অনেক বেশি মজা লাগতেছে। তো আমার মেয়ে আবার বলতেছে আমাকে একটু ভিডিও করো, তো ওকেও একটু ভিডিও করে দিতেছি। ও শাক তেমন একটা খেতেই চায় না, তো আমি বলতেছি তুমি শাক মুখে দাও, তোমাকে আমি ভিডিও করব। তো এই দেখেন এই যে মাছ নিতেছে, শাক নেবে না, তো আমি একটু মুখে দিয়ে খাবার খাইয়ে দিতেছি। মানে সংসারের কাজের পাশাপাশি বাচ্চাদেরকে খাবার খাওয়ানো এগুলো কিন্তু মায়েদেরই দেখতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।